মানে সমন্বয়ক হয়ে কি এদের জ্বালা হয়ে গেল ভাই ব্যক্তি জীবন বলতো তো একটা কিছু আছে বিয়ে করছে পোলা শ্বশুর বাড়িতে যাবে জামাই মেলা হবে মাস্টার্স কিনবে হ্যাঁ নানা শ্বশুরের বাড়ির যাবে মামা শ্বশুর দাওয়াত দিবে নাইওর যাবে এই সময়টা তো তোমরা দিবা বেচারা বিয়ে করতে না করতেই তোমরা যেমনি ডাকাডাকি শুরু করছো যেই স্লোগান দিচ্ছ এই স্লোগানে এই বেচারা সমন্বয়ক পত্র এখন নাই তবে তোমরা তারে শেষ করে দিবা নমুনাটা এরকমই হচ্ছে আচ্ছা এখন কি আসলে সার্জিসের বিয়ের পর থেকে কি শুরু হয়েছে একটা কঠিন পরিস্থিতিতে কিন্তু বিয়ে করছে সার্জিস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নায়ক এখন তার ছাত্রত্ব আছে কিনা জানি না তবে ছাত্ররা বলছেন তার তো এখন ছাত্রত্ব নাই তো আমাদের প্রতি ফিলিংসটা কই থেকে আসবে আর এই আন্দোলনের স্টেক হোল্ডার কি আমরা ছিলাম না এখন একটা সিজন চলছে দাবি দাওয়া আদায়ের সিজন যেমন খুশি তেমন সাজের মতন যার যেটা মন চায় সেটা নিয়ে আসে তবে কিছু কিছু দাবি আছে যৌক্তিক তোমরা লাইফ সেটেল করে ফেলতেছো তোমরা এটা করতেছো সেটা করতেছ এগুলা হিংসামূলক কথাবার্তা তোমাদের দাবি যৌক্তিক তবে এরকম দাবি যদি ঘরে ঘরে ওঠে তখন পরিস্থিতি কোন দিকে যাবে যেহেতু ছাত্র সমন্বয়ক সো সেই জায়গায় সার্জিসের ডাকটা আসলে পড়ে গেছে তবে আমিও কিছুটা আশ্চর্য সার্জিসের বিষয়টা বসলাম হাসতা তো অনুপস্থিত আমাদের আসিফ নাহিদ তারাও কথা বলছেন না কেউ বলছেন তারা তো এখন ছাত্র নাই সো তারা ছাত্রদের ফিলিংসটাকে বুঝবে আমরা কথা বলছি সরকারি তিতুমির কলেজের যে স্টুডেন্টসরা গত তিন চার দিন যাবত আন্দোলন করছিল আজকে এক দফা আন্দোলনে মারছে তবু এই এক দফার ওই এক দফার মধ্যে পার্থক্য আছে যার কারণে সরকারে তো কনসার্ন করে না কয় রাজপথে তোমরা চিল্লাবে আমি কিন্তু তোমাদের কর্তৃকে নিয়োগৃত সরকার সরকারি তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের এক দফা দাবিতে অনির্দিষ্ট কালের জন্য আমরণ অনশন এবং বারাসাত ব্যারিকেট টু নর্থ সিটি কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে গেল রাত্রে আপনার কলেজের শিক্ষার্থীরা এখন তাদের দাবি যে কথা একটাই কি এই সরকারি কলেজকে তোমরা বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দিতে হবে এমনকি খুব নিয়ে তারা বলছেন যে সাত দফা দাবি থেকে সই আসছি ওয়ান দাবি আর তা হলো বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দাবি আদায়ে অনশন এবং বারাসাত টু নর্থ সিটি কর্মসূচি চালিয়ে যাওয়া হবে এখন আমার অনশন এই দেশে আমি অনেক দেখছি মর্তে দেখি নাই কাউরে আসলে কি পোলা পান না খাই এরকম শুয়া থাকে অলরেডি কিন্তু শুইয়া শুইয়া চার পাঁচজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছে গতকালকে রাত্রে শো আটটার দিকে তিতুমির কলেজের প্রধান ফটকের সামনে এক সংবাদ সম্মেলন করেছে তিতুমির কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী মুক্তার শিক্ষা মন্ত্রণালয়ের যে বিবৃতি আছে সেটাকে প্রত্যাখ্যান করে তারা বলছে তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবিতে আমাদের এক দফা দাবি ঘোষণা সেটা হলো মন্ত্রণালয়ের দায়িত্বশীল কোনো কর্মকর্তা এখানে এসে আমাদের বলবেন আপনাদের দাবি মেনে নেওয়া হচ্ছে আজ থেকে তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয় হিসাবে ঘোষণা করা হলো তারপর আমরা রাজপথ ছেড়ে পড়ার টেবিলে ফিরে যাব এখন কথায় কথায় এত রাজপথ দখল করলে রাজপথে যারা ভাত খায় আই আইমিনস রিক্সা চালক অটো চালক ড্রাইভার সাধারণ মানুষ তারা কিন্তু আস্তে আস্তে বিরক্ত হচ্ছে যে আজকে এই জায়গায় আন্দোলন কালকে ওই জায়গায় আন্দোলন এখন ছাত্রদের বক্তব্য কী এই রাজপথে নাইমেই তো শেখ হাসিনারই দাবি আদায়ের একমাত্র কৌশল হচ্ছে রাজপথ ব্লক করতে হবে সুতরাং যে কোনো দাবি রাজপথেই খেলাটা হবে তো তিতুমীরের বক্তব্য হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের রূপান্তরের দাবিতে আমাদের ভাই বোনরা আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন কিন্তু রাষ্ট্রের কোনো মাথা ব্যথা নাই হুইজ রাষ্ট্র ডক্টর ইনুসিজ রাষ্ট্র আসিফ নাহিদরা হচ্ছে রাষ্ট্র হাসনাত সার্জিসরা হচ্ছে রাষ্ট্র তো সার্জিস বেচারা বিয়ে বিয়া করছে তার কথা বাদ দিলাম হাসনাতরা কোথায় কেন স্টুডেন্টদের এই বিষয়গুলোতে তারা এখন কানেক্ট হচ্ছে না তবে তারাও চিন্তায় আছে যে একটারে যদি মাইনা নেই তাহলে তো ভাই কথায় কথায় কালকে আবার প্রত্যেক কলেজ যেমন সাত কলেজের ভেজাল গেল এখন আসছে তি কালকে আবার আরেক কলেজ আসবে আমাদের সরকারই তো ঝামেলায় পারবেন কি হাসনাদ সম্ভবত ফেইস দ্য পিপল একটা প্রোগ্রাম বলছিলেন যে মানে এতগুলো আন্দোলন কথায় কথায় এইভাবে রাজপথে নামা বা এত আন্দোলন এটা তো সরকারে অস্থিতিশীল করছে ভাই যার যা দাবি আছে সব নিয়ে একসাথে রাস্তায় নেমে যাচ্ছেন স্থিতিশীলতা নষ্ট হচ্ছে তবে আমার মনে হয় যে যেহেতু বৈষম্যবির যে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকার মানে ক্ষমতায় আসছে ছাত্রদের যে কোনো দাবি দেওয়া আন্দোলনকে টেকনিক্যাল ওয়েতে হ্যান্ডেল করতে হবে এবার হোক সেটা আসিফ নাহিদদের বেলায় তবে কেউ কেউ বলছেন যে তারা কিভাবে যাবে সাহসিত করে না এর আগে একবার নাহিদ গেছিলো তো পোলাপাইন চিৎকার করে সব সালারা বাট পার আর্মি হবে ঠিকাদার উঠা মারছে কোথায় বলছেন সম্মান রেখার ওদিকে দিকে যায় না এখন সর্বশেষ গেল দোষ নাই কিন্তু পরিস্থিতি কোথায় যাচ্ছে আসলে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন তারা এগুলো নিয়ে একটু ভাবেন আর যারা ছাত্রদের সমন্বয়করা আছেন রাজনীতির জায়গায় রাজনীতি করবেন ঠিক আছে কিন্তু ছাত্রদেরকে আপনারা কিন্তু হাতে রাখতে হবে নয়তো রাজুতায় বলে ডাক দিলে পোলা কিন্তু পাবেন এমনি পোলা অভিযোগ কোনটা কোনো কিছু হইলে ভাই রাজুতায় ডাক দেন একের পর এক বিয়া করতেছেন কই দাওয়াত তো দিচ্ছেন না যে পোংটা পোলাপেন তবে আমরাও মনে করি যদি তাদের দাবিটা যৌক্তিক হয় করার সুযোগ থাকে দিয়ে দেন একার অভাব নাই রাষ্ট্রে তাই না পোলা কিছু পাক কেউ পদ পাইছেন কেউ পদবি পাইছেন বিয়া সাদী হচ্ছে খামানা পিনা হচ্ছে দেশে বিদেশে সফর হচ্ছে তো বাকি পোলাপাইনে একটু পাক সামান্য একটা কলেজে না এটা তাদের একটা ঐতিহাসিক স্বীকৃতি হয়ে যাবে দিয়ে দেন যদি সুযোগ থাকে ভালো থাকুন আসসালামু আলাইকুম